এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপের, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কতদিন চলবে, কোথায় কোথায় সতর্কতা জারি করলো, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, ওখানকার পরিবেশ কেমন থাকবে, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বৃষ্টি কমার কোনো লক্ষণই নেই, বরঞ্চ দুর্যোগ আরও বাড়বে, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পূর্ব পশ্চিম অক্ষরেখার প্রভাবে তুমুল তুমুল বৃষ্টি চলছে। এদিকে বঙ্গোপসাগরে রবিবার ঘূর্ণাবর্তন তৈরি হয়ে সোমবার তা পরিণত হবে নিম্নচাপে। ওড়িশার নিম্নচাপটি শক্তি হারিয়ে দূর সরে যাচ্ছে। সোমবার নতুন করে নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে। এর প্রভাবে আগামী সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের উত্তর দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অক্ষরেখা সক্রিয়, এর সঙ্গে পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা বিস্তীর্ণ রয়েছে। রাজস্থানের ঘূর্ণাবর্তন থেকে বাংলাদেশ পর্যন্ত এটি রাজস্থানের মধ্যপ্রদেশ, উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। ওড়িশার নিম্নচাপ ক্রমশগত হারাচ্ছে ওড়িশার নিম্নচাপ ক্রমশ শক্তি হারাচ্ছে এবং এটি পূর্ব পশ্চিম অক্ষরেখার সঙ্গে মিশে নিম্নচাপ অক্ষরেখা শক্তিশালী করবে। হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে, শনিবার মূলত মেঘলা আকাশ, বিকল্পভাবে সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পলসা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। রবিবার মেঘলা আকাশ, বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ইতিমধ্যে পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। এর মধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিছু কিছু অংশে দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। বাকি সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পলসা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। এই নিম্নচাপের প্রভাবে উপকূল সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর বঙ্গোপসাগরে উত্তাল হতে পারে। আগামী রবিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষিদ্ধ করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, এরপর সোমবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং হলদিয়া জেলাতে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান এবং পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। বাকি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পলসা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে।
মঙ্গলবার বেশিরভাগ জেলাতে মেঘলা আকাশ, ভারী বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী বৃষ্টি না থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ছয় জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দু এক পলসা বৃষ্টির সম্ভাবনা। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। বাকি সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পলসা বৃষ্টি। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরে পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা, একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ওপরে তিন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা, একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।